হ্যালো ফ্রেন্ডস, এই চলে আসলাম মাঝেরগ্রাম কালী মন্দিরে। ওই আমার পিছনে কালীমা, কালীমা সবাইকে ভালো রেখো, কালীমা সবাইকে ভালো রেখো। তাই পুজো দিতে আসলাম, তাই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই এই কালী মন্দির হচ্ছে মাঝেরগ্রাম জাগ্রত কালী মন্দির। মন্দিরে এসেছিলাম পুজো দিতে, তাই পুজো দেওয়া হয়ে গেল। জাগ্রত কালী মন্দিরে তাই পুজো দিতে আসলাম বলে আপনাদের ভিডিওটা শেয়ার করছি।
আবার।
আমার বাড়ি বনগাঁ, বনগাঁ বাড়ি। বনগাঁ থেকে এই মাঝেরগ্রাম আসলাম। মাঝেরগ্রাম শুনলাম হচ্ছে জাগ্রত কালী মন্দির আছে, তাই মন্দিরে ওখানে আসলাম। মন্দিরে এসে পুজো দিলাম। তাই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জাগ্রত কালী মন্দির, জয় মা কালী, জয় মা কালী। মা সবাইকে ভালো রাখো, মা সবাইকে ভালো রাখো। এটা হচ্ছে মাঝেরগ্রাম জাগ্রত কালী মন্দির। তাই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। আমি পুজো দিতে আসলাম, এই প্রথমবার আসলাম। আমার বাড়ি বনগাঁ, বনগাঁ থেকে মাঝেরগ্রামে আসলাম মায়ের দর্শন করতে। তাই আপনাদের ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই আপনাদের ভালো লাগবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা। সবাইকে ভালো রাখো, মা সবাইকে ভালো রাখো। আপনারা আসলে এখানে এসে মাঝেগ্রামে এসে পুজো দিয়ে যাবেন জাগ্রত কালী মন্দির।